এই উক্কর মা বাদুয়া রেডি হইয়ে না রে।
বাদ দোয়া কি দিরে রেডি করতে ফাঁক ঘর ইনো জীবনত বারান দি না।
অমা তো তুই কি ফাঁক ঘরত বারাইন দিস দে? তোর বড় ঘরের মাঝে টাইলস গড়াইয়া গ্যাসের চুলা ই নাই চাই চিতি তরে গিয়া গজ্জি তুই খেয়াল না করস না। এন্ডিল্লা ঘরের মাঝে বারান্দা ফুরিব দে নফুরিব দে ইয়ান তোরা আগে আই ছবি টবি মারি এবারে ভিডিও করে তোরা। আজকাল ডিজিটাল জমানা, জামাইর ঘর হড় মাঝে কোরবানি গরু চাইতে যাফান আর অর্ধ সহকারে ঘর দুয়ার অর্ধ সহকারে ফাঁক ঘর হইল দে, আগার লেট্রিন হইল দে, ইন বেকি তোর ভিডিও করে দেখাই ওরে ইয়া গজ্জি না আজিয়া হইলা এ বাদ দুয়া আইসা তুলে দমর আয় একখানা ওরে ফোয়ালার কল দিছাই ইন কিশোর গজ্জস দে তুই আনলে আজিয়া ইয়ান হাইলা ইয়ান। আসলে ডর ডর মাইয়া ফোন জোর ফোন কষ্ট বিষ্ট করি যদি বিয়া গরিব তারিলে গরিবর ঘর যে আইনে তে মজ্জে হালি ফরকিয়া উজুকিয়াল হালতো ভাই মতো ভাই সম্পর্ক করছে দিনর ইস্যু করি ওরে তো তুই আরে ইল্লা নির্যাতন কর। হ্যালো, ওরে ফোয়ালা না ওই ওই আরো রেখে দেসাই এইলে এই লেজার ফগ কি এলা বাজ বিয়া ইয়া আই কেনা ফসল লইছা ইয়া। হ্যাঁ, ইল্লা উলানা তুলানা মারার এটা কিছু ঠিক নাই, জন্ম ঠিক। তোমার আম্মা ইল্লা করি ইল্লা করি জের ফগ ইল্লা করি যে আশ্রয় ফাশ্রয় দিয়ে যে জের ফগ বড় করছে শেষ পর্যায়ে তো ইয়া সংসার গান লই আমি গিয়া মারে। আসসালামু আলাইকুম হালাম মানে কি অবাজ অনেক হল অনদজন দা হইনি পারি তো বাজ। ন ন হন সমস্যা ন, সমস্যা হইল দিয়ে কেনা করি ঘুরা করি অবাজে অনরা টিয়া পয়সা আছে দে মানুষ তো জের ফাইন তের ফাইন ইনো বাজ একখানা শাসন ন করন সুখকে বুঝছো না ফার্মর কুরান না নে এতে বল বলে ডমর গিয়ে ইতারারে ও ফাগর টাগরের মাঝে কেন হাসকর্ম ন শিকন দিয়ান হই দে। আর হইলাম দে গরিব অসহায় মানুষ, মাইয়া ফোন যেত্তর কুটিপতি হইব গবাজে দিনে দিন ওর জাগো করিব, চুলা মাঝে জাল ঠেলা ফুরিব, বাসন কুটারা দুয়া ফুরিব, জামাইর খেরমস গড়া ফুরিব, ইন হইল দে নিয়ম। তো এখন আই ওরে তোমার যে বেড়ে এদিন বাহানা করে দাঁড়ে হদা আর বড় গরম মাঝে ঠাইস গড়াইয়া গ্যাসের চুলা হদা আটটার নিচে গত্তু নুড়ি আজিয়া হদা অনর ঘরে তাই এটা বাত কি দি রেডি কিন্তু নটা বাজে দ বাজে দুয়া বার রেডি ন করে বুঝছেন না। দশ দিন আমার আতনু মধ্যে যাওয়া পরে এটা হাঁস খান লইয়া এটা শিয়ে যা এটা আতু জাগা পরে ইয়া ওয়াইসা জাগা পরে। তা এ সমস্ত ইন হলো যদি বাজে অনরজের আলে কুড়া দি দিয়ে খজিয়া সজিয়া করলে ইন অনরজের সংসার খান আটটি কান নে। এই লবাজে সাইসিতে ওর দনু শিললে এসে আছে দেন টাইস গড়াইয়া তারপরে সাহর রাখিত পারে দেন।
পাঁচতলালে গাছতলালে সম্পর্ক করি বা যে হাম্মানো এনে ইয়া সংসার গান আর মনে হলো দক্ষ মক্কর করে কালবৈশাখী জ্বরের মতো এই লাগলে হতল তো বাজে সংসার হইতো না। ওই সংসারের সুখ ডর সুখ তোমার সংসার ঘুরে এসো আরো তারালে হইলা গজ্য হইনারি তোমার যার ভাইয়ে বেশি ব্যথাইলা করে ওইলে সান্ত্বনা মান্তনা দিয়ে বুঝো, আর নইলে তোমার মায়ে মাসানি করলা তোমার এই এটা লই যায় জের ফারে বুঝাইতে পারো না সব আজি। ওইলে উজার বা ঘর বৈদ্যর ঘর নিত্য জ্বর তো আই যে দূর আই যে লেভেলত এ লেভেলত তোমার তো বিয়া করা করিব বাপ। ওই ইয়ান তোমার জের কেনা করে বুঝাই দেওয়া বা যে স্বামীর ফাইয়ের নিচে যদি জন্নত থাকি তাইলে আল্লাহর মাঝে রাখি তাইলে তোমার জের ফারে এ অনুযায়ী বুঝ জ্ঞান দাও, তোমার শিল্পপতির বুঝ জ্ঞানই হিন্দি জের বাহন বিষ লই ফেললার আইনেও ভার গরম মাঝে ওর দি ফেলা বজছে। তো এইলা কুটি ফুটির বাপ দেখা এর বাজি সামনে তু গো বাচ্চা গেছে হইলে আর ফইন্য এইলা বাপ সাপ লইলে আয় তো একবারে মরা। আহা তোমার দন্তলত আছে দিন কে বাজে আর আইম নেয়া আইলাম তো গো জিরো গাছতলার মানুষ সম্পর্ক ইয়ান তবা যে আয় আগে চেষ্টা করছিলাম তোমারা এইলা আর গটকর হয়ে দিন নিন্দে ইন আরা তো নাই আরা নগজুম জেন লইব আরা তো জামাই হাইটে আরে গাছতলা তলি গাছতলা দিয়ম দে এইলা হইরে জের বাবা দিলা ইয়া তোমার জের বাবা বুঝছো না আদার ব্যাপারে জাঁসর হবল্লা বুঝছো না মোর সুরা দিয়া গিয়ে ড্যাং মারে তোমার ফাঁক করে ইয়ান এটা আনি দি ফেলো না তোমার জের ফারে নইলে খালি টাইস করে এগে সুলো মুখ এসি মেসি ইন কি হলো বাজি বাহানা দাহাত দে আর খানা করে বুঝো চাইয়া উজার বাহা করে বৈদ্যর করে নিত্য জোর বাজি আর বুঝছো না আয় একখান ফিন্দি বেলা লঙ্কি না ভাই বছরের সময় একখান লঙ্কি লই দে ইদ্যা করবাই না। আ তোমার ইন কে বাজে আর ভাই নে আলাও দিয়ে ইন্দুর জিনিস ইন এটা ফরিতাইত পারিব দে প্রয়োজন ফোটার মারি মারি ওডে আসমালি মাঝে গলায় এরিবে দে বঞ্জা মারি অকল কি দিবে না ইদ্যা করবাই না সামাই খুঁজিলে মিডা খুঁজিলে ও সুয়ার খুঁজিলে হত বাড়াবাড়ি মামলা করতেও যাও যত খুঁজর হই ওরে একে সান্ত্বনা দশ বাজি তোমার পর আমি মানাই না পারে নিয়ে নল্লা যদি থাবা সুয়ার হোক দিলে ঘরে তাই জেলে মামলা মামলা থানা মাঝে যায় তোমার সিরিয়াল ধরো গো বাজি টিয়া আছে তো মানুষ কি করলে। ওই বাজি আসসালামু আলাইকুম রাখি দিন। আ হই দে ডুল লই আলমরি যদি তাল নমিলিলে গানের যত সুন্দর গাইবা গো কোনোদিনও গান সুন্দর না লাগব। আর পুরান শিল্পী সকলে যদি হতারে বে গইল তো গান কুমুরি হজ্জে মান গইল তো গানই বেশি সুন্দর হইয়ে আর মনে ডুল মেসিং হইয়ে সারা গান গাইয়ে এত লাহতে গাইতে গাইতে গাইন হাইতে হাইতে ডাইন আর যতই কিছু করিয়ম ইতার আল্লাহ কোনোদিন আইতে নুয়াস্যম যে যে দূরে দূরে নতি এই দেতল্লাই অনরারও সতর্ক করে দিয়ে অনরা তো ফুজি যারা তো উপযুক্ত হইয়ে যে যে দূরতে দূরত বিয়ে দেলা করিবা গাছতলালে ফাঁসতলালে সম্পর্ক করিবা মানে সংসার ঠেনা ফাটার মতো ওই উরলিওয়ালা দার্গ মাঝে উরলিওয়ালা দার্গত তারা যদি একখান উরলিওয়ালা গাছ থাকে দার্গত তারা টিয়া ধ্বংস ধ্বংস হয়ে যাবে। এতে কোয়ালতে সোর মাথাতে সোর মারি হন লাভ হইতো না, শেষ পর্যায়ে নইলে হবর নইলে জিয়লত যা পড়িব। যদি ভিডিও বালা লাগে একখানা করে বালা করে টেক টেস করে মারে দিব।